আল্লাহ তাআলা মানুষকে নানাভাবে পরীক্ষা করেন, কখনো কষ্ট দিয়ে, আবার কখনো অপ্রত্যাশিত ভালো দিয়ে। মানুষের পরিকল্পনার বাইরে যে সুখ হঠাৎ নেমে আসে তা শুধু নিয়ামত নয়, বরং আল্লাহর বিশেষ অনুগ্রহ। এ নিয়ামত আসে কোনো ঘোষণা ছাড়াই, কোনো প্রস্তুতি ছাড়াই। তবু এটি মুমিনের অন্তরে আনন্দের বাতাস বইয়ে দেয়। তবে এ নিয়ামত পেয়ে মানুষ যদি ভুল পথে হাঁটে কিংবা অহংকারে ভেসে যায়, তাহলে তা বরকত হারাতে পারে। এ কারণে আল্লাহর অপ্রত্যাশিত নিয়ামত এলে কিছু বিশেষ আদব মানা জরুরি। এতে নিয়ামত স্থায়ী হয়, হৃদয় নরম হয় এবং বান্দা আল্লাহর আরও সান্নিধ্য লাভ করে। তাৎক্ষণিক শোকর আদায়। হঠাৎ পাওয়া সুখ মানুষকে বিভোর ও বিস্মিত করে তোলে। এমন সময় মুমিনের প্রথম ও প্রধান প্রতিক্রিয়া হওয়া উচিত নিঃশ্বাসের সঙ্গে শুকরের বহিঃপ্রকাশ। এটি কেবল একবার আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে হতে পারে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে অবশ্যই আমি তা বাড়িয়ে দেব। আর যদি অকৃতজ্ঞ হও তাহলে জেনে রাখো আমার শাস্তি খুবই ভয়াবহ। সূরা ইব্রাহিম আয়াত সাত। এ শোকর কেবল উচ্চারণ নয়, হৃদয়ের গভীর তৃপ্তি, নরম ভাব এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার স্রোত। হঠাৎ কোনো সমস্যার সমাধান, অপ্রত্যাশিত সুসংবাদ বা অচিন্তিত কল্যাণ, এসবের পেছনে আল্লাহর অদৃশ্য রহমত কাজ করে। একটি আলহামদুলিল্লাহ সেই রহমতকে আরও বৃদ্ধি করে। দুই, সঠিক ক্ষেত্রে নিয়ামতের ব্যবহার। অপ্রত্যাশিত সম্পদ, সুযোগ বা সুবিধা এগুলো কখনো মানুষের ঈমানের প্রকৃত মূল্যায়নের মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন কোনো বান্দার কদম একটু নড়বে না যতক্ষণ সে পাঁচটি বিষয়ে জিজ্ঞাসিত হবে এবং সম্পদ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, কিভাবে অর্জন করেছে এবং কোথায় তা ব্যয় করেছে। সুনানে তিরমিজি হাদিস চব্বিশশো সতেরো। অর্থাৎ অনাহুত নিয়ামত শুধু সুখ নয়, এটি আমানত। মুমিন সেই আমানতকে হালকাভাবে নেন না, বরং তা কল্যাণে ব্যয় করেন, নিজের প্রয়োজন পূরণে ব্যবহার করেন এবং অপচয় থেকে দূরে রাখেন। হৃদয়ে বিনয় স্থাপন। নিয়ামত যত বড়ই হোক তা যেন মানুষকে আত্মম্ভরী না বানায়, কারণ অহংকার নিয়ামতকে অল্প সময়ে নিভিয়ে দেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই তিনি অহংকারীদের পছন্দ করেন না। সূরা নাহল আয়াত তেইশ। মুমিন যখন অপ্রত্যাশিত ভালো পান তখন তিনি যেন মনে রাখেন, এটি আমার যোগ্যতার ফল নয়, বরং আল্লাহর অনুগ্রহ মাত্র। এ ভাবনাই নিয়ামতের বরকতকে মজবুত করে।
চার, সিজদায়ে শোকর। সিজদায়ে শোকর কেবল মহান আল্লাহর কৃতজ্ঞতার প্রকাশই নয়, বরং এটি নবীজির সুন্নাহ অনুসরণের এক অনন্য নিদর্শন এবং তার প্রতি গভীর ভালোবাসারও প্রতিফলন। আবু বকর রাদিয়াল্লাহু বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সুসংবাদ পাওয়া মাত্রই কৃতজ্ঞতায় সিজদায় লুটিয়ে পড়তেন। সুনানে আবু দাউদ, হাদিস সাতাশশো সাতচল্লিশ। চুয়াত্তর। এ সিজদা হৃদয়কে নরম করে, নিয়ামতকে নিয়ামতের কদর বাড়ায় এবং আল্লাহর দরবারে কৃতজ্ঞতার বার্তা পৌঁছে দেয়। হঠাৎ পাওয়া কল্যাণ যদি মুমিনের হৃদয়কে সিজদায় না নিয়ে যায়, তবে সেটি কেবল উপভোগেই সীমিত থাকে, আধ্যাত্মিকতায় পৌঁছায় না। নিয়ামতের কথা। পাঁচ, নিয়ামতের কথা সঠিক মানুষকে জানানো। প্রতিটি নিয়ামতের প্রতি হিংসুক থাকে, এ কারণে নিয়ামত ঘোষণা করার আদবও ইসলাম নির্ধারণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই নিয়ামত প্রাপ্তদের পেছনে অনেক হিংসুক থাকে, তাই তোমরা তাদের ব্যাপারে সতর্ক হও। মাজমাউজ জাওয়ায়েদ আট একশো আটানব্বই। অপরিকল্পিতভাবে সবাইকে নিয়ামতের কথা জানানো অনেক সময় নজর লাগার কারণ হতে পারে। ফলে নিয়ামত অমঙ্গল, বেবরকতি ও নানা ধরনের ক্ষতির মধ্যে পড়ে যেতে পারে। তাই নিয়ামত শেয়ার করার ক্ষেত্রে বিচক্ষণতা জরুরি। নিয়ামত শুধু সেসব মানুষকেই জানানো উচিত যারা সত্যিকার অর্থে শুভাকাঙ্ক্ষী, ঈর্ষামুক্ত ও বিশ্বস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিন।